Best 10 question for first semester Burdwan বিশ্ববিদ্যালয়। তোমরা আমাকে বলেছো কোন প্রশ্নগুলোকে সবার আগে পড়বো স্যার, সেটা বলে দিন। তাই আজকে আমি তোমাদের ইতিহাস মেজর 3 ইয়ার্স পাস কোর্স বা 4 ইয়ার্স অনার্স কোর্সের গুরুত্বপূর্ণ 10টা প্রশ্ন নিয়ে এসেছি। তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন চ্যানেলে দেওয়া আছে, কিন্তু যারা মনে করছো কোন প্রশ্নগুলোকে সবার আগে পড়তে হবে তাদের জন্য আজকের এই বিশেষ সাজেশন বেস্ট 10 কোশ্চেন। হ্যাঁ, মাত্র 10টা প্রশ্ন, যেই প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো এবারে পরীক্ষায় আসার মতো, সেইগুলো কি তোমাদের সামনে নিয়ে আসছি, দিয়ে দিচ্ছি সেই গুরুত্বপূর্ণ 10টা প্রশ্ন। তবে হ্যাঁ, এই ভিডিওর এন্ড স্ক্রিনে সম্পূর্ণ সাজেশন যুক্ত ভিডিওটা দেওয়া রয়েছে, মিলিয়ে নিও সম্পূর্ণ 16টা প্রশ্ন কি কি দিয়েছি। তার আগে গুরুত্বপূর্ণ 10টা প্রশ্ন যেটা আজকে তোমাদের সামনে দিচ্ছি, এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। দেখে নাও, সবার আগে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে বন মানুষ থেকে মানুষের বিবর্তনের ইতিহাস সংক্ষেপে লেখো। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথম সেমিস্টার এক্সামে, এই প্রশ্নগুলো আসছেই। দ্বিতীয় প্রশ্ন তুমি করে রাখবে, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা আলোচনা করো। কি মনে করছো প্রথম দুটো প্রশ্ন? হ্যাঁ স্যার, প্রথম দুটো প্রশ্ন আমি দিয়েছি এবং এই দুটো প্রশ্নই তোমাদের পরীক্ষায় থাকছে, কোনো কথা বলবো না। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে দিচ্ছি তোমাদের সামনে। 3 নম্বর প্রশ্ন করবে, হরপ্পা সভ্যতার পতনের কারণ কি ছিল? 5 নম্বরের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমগ্র ইতিহাসের সিলেবাস থেকে 3 ইয়ার্স পাস কোর্স বা 4 ইয়ার্স অনার্স কোর্সের জন্য প্রশ্ন নিয়ে আসা মাত্র 10টি খুব মুশকিল ছিল, তাও মনে করলাম তোমাদের সামনে তুলে ধরি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো পরীক্ষায় আসছে। করবে। তারপর নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদান বা মুদ্রার গুরুত্ব লেখো। প্রত্নতাত্ত্বিক উপাদান বা মুদ্রা যে কোনো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসছে। এরপর নেক্সট প্রশ্ন তোমরা করে রাখবে, প্রাচীন ভারতীয় সভ্যতাকে মিশ্র সংস্কৃতি বলা হয় কেন? তোমাদেরকে আগেও বলেছি, আবার বলছি, এই প্রশ্নগুলো প্রত্যেকটা খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য, এখান থেকে একটি প্রশ্ন বাদ দেবে না। দেখে নাও নেক্সট প্রশ্ন তোমাদের সামনে স্ক্রিন রয়েছে, জৈন ধর্মের মূল তত্ত্বগুলি আলোচনা করো। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। হ্যাঁ, এই প্রশ্ন 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষা আসছে, তাই বলবো এটাকেও ভালো করে প্রস্তুত করে রাখছো। এরপর দেখে নাও 7 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বৌদ্ধ ও জৈন ধর্মের তুলনামূলক একটি আলোচনা করো। প্রশ্নটা 5 নম্বরেও আসতে পারে, আবার 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবেও আসতে পারে। বিশ্বাস করে তৈরি করো, পরীক্ষায় কমন পাবে সবকিছু। দেখো তারপরে নেক্সট 8 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতবর্ষে যোগ চর্চা বা আয়ুর্বেদ চর্চার পরিচয় দাও। যোগ চর্চা বা আয়ুর্বেদ চর্চা, এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবেই। হ্যাঁ, যা প্রশ্নগুলো দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। তোমরা আবদার করেছো, তাই তোমাদের সামনে 10টা প্রশ্ন নিয়ে এসেছি আজকে। দেখে নাও, 9 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস চেতনা সম্পর্কে যা জানো লেখো। এবং একদম লাস্ট শেষ প্রশ্ন তোমরা করে রাখবে, প্রাচীন ভারতের ইতিহাসের উৎস হিসেবে বিদেশি বৃত্তান্তের পরিচয় দাও। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের সামনে মাত্র 10টা প্রশ্ন দিলাম। সম্পূর্ণ ভিডিও বা সম্পূর্ণ সাজেশনযুক্ত ভিডিওটা এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া আছে, সেখানে 16টা গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলেছি। কিন্তু যদি মনে করো সবচেয়ে আগে কোনগুলো করবো, তাহলে আজকে 10টা প্রশ্ন সবচেয়ে আগে প্রস্তুত করো, তারপর ওয়েট করো, দেখে নাও 16টা প্রশ্ন যুক্ত সাজেশনে কি দিয়েছি, সেখান থেকেও 6টা বাড়তি যে প্রশ্ন রয়েছে, হ্যাঁ 6টা বাড়তি যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোকেও তৈরি করে নাও। প্রথম সেমিস্টার এক্সামের জন্য মাত্র 16টা প্রশ্ন, সমগ্র সিলেবাস থেকে মাত্র 16টা প্রশ্ন, এগুলোকে প্রস্তুত করলেই এখান থেকে তুমি 5 এবং 10 নম্বরের সমস্ত প্রশ্ন, হ্যাঁ সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে, এরূপ আশা করতে পারি। কারণ এর আগেও তোমাদের চ্যানেলে যে প্রশ্নগুলোকে দিয়েছি প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ এবং সেগুলোই তোমাদের এক্সামে এসেছে। তোমাদের সিনিয়রদের কাছ থেকে তোমরা সেই খবরটা অবশ্যই জেনে নিতে পারো। বাকি অন্য কোনো সাজেশন যদি তোমার প্রয়োজন পড়ে, অন্য কোনো মেজর মাইনর সাবজেক্ট তোমার যদি থাকে, তাহলে বলবো অবশ্যই তুমি কমেন্ট বক্সে যাও, কমেন্ট বক্সে যেয়ে জানাও কোন সাবজেক্টের সাজেশন, হ্যাঁ ইতিহাস মেজরের মতো কোন সাবজেক্টের সাজেশন লাস্ট মিনিট সাজেশন হিসেবে তোমার চাই, সেটাই তোমাদের সামনে নিয়ে আসবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। ভালো থেকো, ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও, হাতে সময় নেই এখনকার জন্য। টাটা।